আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। একটু ভিন্ন ধর্মী এবং প্রয়োজনীয় একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেটা একজন স্টুডেন্ট, একজন চাকরি প্রত্যাশী এবং একজন অভিভাবক বাবকের প্রত্যেকের জানা প্রয়োজন। তো এই জন্য রিকোয়েস্ট করবো ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য, আর এবং যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার জন্য, যাতে আরো অন্যান্য নতুন নতুন টপিকস আপনাদের সামনে তাড়াতাড়ি চলে আসে। HSC পাশের পর কি করবেন, ঠিক আছে? HSC পাশ করে আসলে অনেক স্টুডেন্ট বা অনেক অভিভাবকরা সহজ রাস্তা খুঁজে পায় না, বা কোন লাইনে পড়াশোনা করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যাবে, ঠিক আছে, এবং সম্মানের চাকরি পাওয়া যাবে, বেশি টাকার বেতনের চাকরি পাওয়া যাবে, এই বিষয়গুলো কিন্তু সঠিক গাইডলাইন না থাকার কারণে অনেক মেধাবী স্টুডেন্টরা ঝরে পড়ে যায় বা ভুল রাস্তায় চলে যাওয়ার কারণে তারা কিন্তু জীবনে সফল হতে পারে না। আর আমাদের মেইন উদ্দেশ্য হলো চাকরি করে, মানে পড়ালেখা করে চাকরি পাওয়া। চাকরি পেলেই কিন্তু একজন স্টুডেন্টের সফলতা আসে বাস্তবিক অর্থে, ঠিক আছে? যাই হোক, আমি এখানে তিনটি ওয়ে নিয়ে আলোচনা করেছি। ফার্স্ট ওয়ে, গুড রেজাল্ট যারা করে, বিশেষ করে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে যারা পায়, তো তাদের আমি সাজেস্ট করবো যে ভার্সিটির কোচিং করতে, এবং সেটা হলো গভর্নমেন্ট ইউনিভার্সিটির প্লাস হলো প্রাইভেটের অনেক ভালো ভালো ভার্সিটিতে যারা গভর্নমেন্টের চান্স না পাবে সেইখানে কিন্তু কোচিং করা প্রয়োজন। তো কোচিং করলে সরকারি এবং বেসরকারি দুটিতেই আপনি একই কাজে লাগাতে পারবেন। আর নর্মাল কোয়ালিটির যে ভার্সিটিগুলো আছে প্রাইভেট, সেগুলো তো এরকম কোচিং ছাড়া দরকার নেই, অ্যাডমিশনের ওই রকম প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো সেইখানে ভার্সিটির কোচিংগুলো আমি প্রথমেই বলবো যে এখানে ইঞ্জিনিয়ারিং, যেমন বুয়েট, চুয়েট, কুয়েট, কুয়েট, ঠিক আছে, সাস্ট ইত্যাদি যে ইউনিভার্সিটিগুলো আছে, এইখান এটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য। কারণ ইঞ্জিনিয়ারিং সেক্টরটাতে যেমন সম্মান, হাই স্যালারি, ঠিক আছে, বিশেষ করে পাওয়ার সেক্টর মানে বিদ্যুৎ খাতের যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে সেইখানে আপনার প্রায় স্টার্টিং এ সত্তর আশি, প্রায় এক লাখ টাকার মতো বেতন, ঠিক আছে। তো সেই সুবাদে আমি এটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি, এবং এরা চাইলে তো বিসিএসও করতে মানে পরীক্ষা দিতে পারে ইঞ্জিনিয়ারিং থেকে। তারপরে পাশাপাশি হলো ইঞ্জিনিয়ারিং এর সাইডে আমি রেখেছি মেডিকেল, যেমন ঢাকা মেডিকেল, রাজশাহী মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল, অন্যান্য যত মেডিকেল ইউনিভার্সিটি আছে সেখানে আপনারা পরীক্ষা দিতে পারেন। এবং এটাকে প্রথম ইঞ্জিনিয়ারিং এর সাথেই আমি মেডিকেলটাকে প্রায়োরিটি দিয়েছি, ঠিক আছে। তারপরে বলবো যদি ইঞ্জিনিয়ারিং কারো ইচ্ছা না থাকে তাহলে আপনি অনার্স করতে পারেন, ঠিক আছে। অনার্সে ভালো ভালো বিভিন্ন চাকরির সুযোগ আছে, বিসিএস দেওয়া যায়, যেমন ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম, খুলনা ইত্যাদি এইসব ভালো ভালো যে ইউনিভার্সিটিগুলো আছে সেইখানে আপনারা পরীক্ষা দিতে পারেন। তো এইসব ভার্সিটি এবং মেডিকেল সাইটে বা মানে যদি ইঞ্জিনিয়ারিং সাইটে আপনি পড়াশোনা করতে চান বা অ্যাডমিশন নিতে চান, সেই ক্ষেত্রে দেখা যায় যে দুটি মিলে ভালো ভার্সিটির ক্ষেত্রে আট থেকে নয় পয়েন্ট লাগে, মানে এসএসসি এবং HSC মিলে, ঠিক আছে। আর তো আপনার যদি দুইটি মিলে আটের উপরে থাকে সেই ক্ষেত্রে বা আট থাকে, সেই ক্ষেত্রে আপনি এভাবে অ্যাডমিশন নিতে পারেন। তারপরে আসি যে মিডিয়াম রেজাল্ট যারা করেছে, যে ফোর পয়েন্ট ফাইভ এর নিচে বা এসএসসি এবং HSC মিলে যারা আট আসে না, সাত থেকে আটের মধ্যে আছে, তাদের আমি যেটা সাজেস্ট করব যে এখানে এইচএসসির পর একটা ট্রেড কোর্স করার লেগে টিটিসি বা টিএসসি তে কম্পিউটার, ইলেকট্রিক্যাল, তারপরে সিভিল বা কনস্ট্রাকশন ইত্যাদি ট্রেড কোর্স চালু আছে। সেখান থেকে আপনারা ট্রেড কোর্স করার পাশাপাশি বিভিন্ন নর্মাল ভার্সিটিতে আপনারা অ্যাডমিশন নিতে পারেন বা নার্সিংয়ে পড়াশোনা করতে পারেন বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা বিবিএতে ভর্তি হতে পারেন। হওয়ার পাশাপাশি ট্রেড কোর্স প্লাস হলো আপনার জবের প্রস্তুতি, কারণ HSC পাশে অনেক জব আছে। আপনি যদি জবের প্রস্তুতি ধরে রাখুন, আপনার এখান থেকে অনার্স, মাস্টার্স বা অন্যান্য ডিগ্রি কমপ্লিট হয়ে গেল, পাশাপাশি আপনি এদিকে ট্রেড কোর্স আছে এবং আপনি HSC পাস প্লাস হলো এই ডিগ্রি কমপ্লিট হলেও সেগুলো দিয়েও কিন্তু আপনি বিভিন্ন চাকরি আবেদন করতে পারেন। বিশেষ করে চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে জবগুলো আছে, যেমন বিদ্যুৎ সেক্টর যদি S B A, S S A, technical attendant, meter reader, work assistant, lineman, store keeper, billing assistant, supervisor ইত্যাদি, ঠিক আছে, এইসব পদগুলোতে কিন্তু হাই স্যালারি, স্টার্টিং এ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি HSC পাশে। তো যদি HSC সায়েন্স হয় বা অনেক ক্ষেত্রে ট্রেড কোর্স হয় বা ভোকেশনালে আপনার বিভিন্ন যদি HSC পাশ করা থাকে, ঠিক আছে, সেই সব ক্ষেত্রে কিন্তু বা শুধু HSC থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। জব সেক্টরে যদি আপনারা গুগল, ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সার্চ করে থাকেন HSC পাশে জব, তাহলে কিন্তু অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে। আমাদের চ্যানেলেও দেওয়া আছে যে HSC পাশে কি কি চাকরি করা যায়। তিন নাম্বার স্টেপে যেটা আসবো, যে তারা যারা আরো কয়েকটি চাকরির ওয়ে রাখতে চান, তাড়াতাড়ি চাকরি পেতে চান, তাদের জন্য আমি এটা বলবো যে তিন নাম্বার ওয়েটে গুড প্লাস মিডিয়াম রেজাল্ট যারাই করেছেন তারা HSC পাশের পর ডিপ্লোমাতে ভর্তি হতে পারেন, ঠিক আছে। এখানে যে একটা সুবিধা সেটা আমি আপনাকে বলতেছি যে এখানে তিনটি ওয়ে থাকে, ঠিক আছে, তিনটি ওয়ে। HSC পাশের পর যদি ডিপ্লোমা কমপ্লিট করেন, আপনি ডুয়েটে অ্যাডমিশন নিয়ে আপনি বিএসসি করতে পারবেন, প্লাস হলো আপনি প্রাইভেট থেকেও বিএসসি করতে পারবেন। যে আপনি যদি ডিপ্লোমা পাশের পর চাকরির অবস্থায়ও প্রাইভেট থেকে বিভিন্ন ভার্সিটি থেকে ইভেনিং শিফটে কিন্তু বিএসসি করা যায়। তো এই সুবিধাটা কি, HSC পাশে আপনি জব করতে পারবেন HSC পাস থাকার কারণে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট থাকলে ডিপ্লোমা পাশের এসএই সেকেন্ড ক্লাস, ঠিক আছে, দশম গ্রেডের চাকরিগুলো করতে পারবেন। এবং এর পাশাপাশি যদি বিএসসি কমপ্লিট হয়, ডুয়েট থেকে করলে তো বেস্ট ভালো, যদি না হয় সেক্ষেত্রে প্রাইভেট থেকে করা থাকলেও বিএসসি পাশের যে জব ফার্স্ট ক্লাস এবং আপনি নবম গ্রেডের জবগুলো করতে পারবেন। পাশাপাশি আপনি বিএসসি কমপ্লিট হলে কিন্তু বিসিএসও দিতে পারবেন, ঠিক আছে। তো তার মানে দেখুন যে এইখানে আমি এটাই বোঝাতে চাইছি যে আপনারা তিনটি ওয়ে থেকে এখন আপনার প্রয়োজন মোতাবেক এবং রেজাল্ট মোতাবেক বা এই অনুযায়ী আপনি কোন পথটা বেছে নেবেন সেটা আপনাদের ইচ্ছা। তবে যদি আমি বলবো আমার দিক দিয়ে যে যদি চাকরির ইচ্ছা এবং যদি আপনার প্রবল ইচ্ছা থাকে যে এই রাস্তাটা আপনি নিতে পারেন, ঠিক আছে। বা ফার্স্টে ফার্স্ট আমি বলবো যে এই ইঞ্জিনিয়ারিং সাইডটা আপনি নিতে হবে যদি ভালো রেজাল্ট থাকে সেই ক্ষেত্রে। আর যদি ভালো রেজাল্ট না থাকে আমি আপনাকে বলবো যে বা মিডিয়াম রেজাল্ট যদি থাকে সেই ক্ষেত্রে এই সাইডে আসার জন্য যে ডিপ্লোমা প্লাস তারপরে বিএসসি, HSC করে ডিপ্লোমা, সেই ক্ষেত্রে আপনি চার বছর কমপ্লিট করলেই কিন্তু আপনার যদি ইচ্ছা থাকে এবং প্রস্তুতি এই HSC পাস ডিপ্লোমা অবস্থায় যদি নেন সেই ক্ষেত্রে আপনার এই তিনটি ওয়ে থাকবে জব পাওয়ার এবং তিনটি সেক্টরে আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ আবেদন করতে পারবেন, প্রস্তুতি নিলে ইনশাল্লাহ একটা না একটা সেক্টরে জব আপনার হবেই। তো সবার জন্য শুভকামনা, যারা এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিলেন আশা করি তাদের জন্য এই ভিডিও উপকার বয়ে আনবে। আল্লাহ হাফেজ।